আজকে অষ্টমতম রমজান। এই অষ্টমতম রমজানে এমন একটি পরিবেশে এসে ইফতার করার ব্যবস্থা হয়েছে আমাদের। আমরা কয়েকজন ভাই মিলে, বিআই মিলে মূলত, এবং সাথে ভাতিজাও আছে একজন, তো তার সাথে নিয়ে আমরা মূলত এখানে আসছি। এমন একটা পরিবেশ ইফতারি করতে পারবো তা ভাবতেও পারিনি আসলে। মহান আল্লাহর অশেষ রহমত, আসলে আল্লাহ এত সুন্দর এই দুনিয়া তৈরি করে দিয়েছে বিধায় আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে পারতেছি, দেখতে পারতেছি, বিভিন্ন পরিবেশে যেতে পারতেছি এবং কি এত সুন্দর পরিবেশে এসে ইফতারি করার ইফতার করতে পারতেছি মূলত। এই হচ্ছে সর্বনাশা পদ্মা নদী। এই সর্বনাশা পদ্মা নদীর কুল ঘেঁষে ধুলসুরার একটি অবস্থা, একটি জায়গার অবস্থান। সেই জায়গাটির সে জায়গাটিতে মূলত আমরা আসছি আজকে ইফতার করার জন্য। আর চারপাশের পরিবেশটা খুব ভালো লাগতেছে। চারপাশ দিয়ে বল গেট এবং কি ড্রেজারগুলা ভিড়ে রয়েছে। তারই মধ্যে একটা ড্রেজারে আমরা কয়েক ভাই, ভাতিজা এবং বিয়া মিলে আসছি ইফতারির করার জন্য মূলত।
ছাব্বিশ সেকেন্ড বানা, চব্বিশ সেকেন্ড বানা বানা।
ওইটি ছিলে দেই।
ওই এটার মধ্যে এই লাগবে, পানি লাগবে।
খেজুর দি দোয়া দুল।
হয়, ওই যে বোতলে পানি মিলাই
কাঁচামরিচ অল্প, জাল বেশি খাবার না।
দেন।